একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাকে বলে দিই সামনের শুক্রবার।
না, শুক্রবার না, সামনের মঙ্গলবার। পীর বাবা শুধু শনিবার আর মঙ্গলবারই বসে। আমি উপমাকে বলে কয়ে একটা ছুটি নিয়ে নেব।
একটু হেল্প করেন, ভিডিও ফুটেজটা দিয়ে দেন, আমি আপনার ত্রিসীমানাও মারাবো না।
আমি কতবার বলবো ভিডিওটা আমার কাছে নাই, ভিডিও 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 ভিডিওটা আমার কাছে নাই।
আমার গার্মেন্টসের একটা মেয়ে কাজল, ওর হাজব্যান্ড ওকে খুন করতে গিয়েছিল, কোনো রকমে বেঁচে গেছে, এখন হসপিটালে আছে। আমার এখনই যেতে হবে। হ্যাঁ, তুই খেয়ে নিস।
আমি যাব তোর সাথে।
এখানে কে থাকবে কে থাকবে না সেটা তোমার দেখার বিষয় না, তুমি যাও এখান থেকে, যাও।
খুব তো বড় বড় কথা বলছেন, সে সকাল থেকে আমি দেখাশোনা করছি।
ওকে নিয়ে কত স্ক্যান্ডাল শুনছি, তুমি শোনোনি কিছু? নাকি বান্ধবী বলে এড়িয়ে যাচ্ছ?
স্ক্যান্ডাল?
তুমি সত্যি বলছো?
আমি তোমার সাথে আর মিথ্যা বলতে পারবো না নওরিন, আমার যথেষ্ট শিক্ষা হয়েছে।
ছি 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 ছি, তুমি এত নীচ হীরক। এই আমি তোমাকে এত ভালোবেসেছি, এত বিশ্বাস করেছি।
সরি সরি নওরিন।
এখন আমি বুঝতে পারছি কেন সবাই তোমার নাম শুনলে ভ্রু কুচকায়, কেন সবাই তোমার নাম শুনলে প্রশ্ন তোলে। ছি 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 হিরো, সবাই তোমাকে চিনেছে, অথচ দেখো আমি তোমার সবচেয়ে কাছে থেকে আমি তোমাকে চিনতে পারিনি। তুমি এত নীচ, এত কুরুচিপূর্ণ।
যত ইচ্ছা তুমি বলো নওরিন, আজ আমি কোনো প্রতিবাদ করব না।
এর আগে আমাকে অনন্যা বারবার বলেছিল, আমি কখনো ওকে বিশ্বাস করিনি। তুমি সেদিন আমার এটিএম কার্ড থেকে টাকা তুলে নিয়েছিলে, তারপরেও তোমার উপর আমার বিশ্বাস হারায়নি। কিন্তু তুমি আজ যা শোনালে, আমি তোমাকে বিশ্বাস করি বললে ভুল হবে, আমি তোমাকে ঘৃণা করি। ছি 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 ছি, আমি কাউকে বিশ্বাস করিনি। ছি। আমার একটা প্রশ্নের উত্তর দাও তো হিরক, তুমি কি শুধুমাত্র এই কারণে আমার সাথে রিলেশন করেছো?
আজ তুমি কিছুই বিশ্বাস করবে না নরিন, আজ তুমি কিছুই বিশ্বাস করবে না। আমি তোমাকে কিছু বোঝাতে পারবো না।
কি হলো, উত্তর দিচ্ছ না কেন?
আমার বলার কিছু নাই নরিন, শুধু এক্সকিউজ ছাড়া আমি তোমাকে কিছুই দিতে পারবো না।
ফুটেজগুলো কোথায় আমাকে দাও,
দেব, আমি তোমাকে দিয়ে দেব।
এক্ষুনি দাও। তোমার কাছে থাকা খুবই বিপজ্জনক।
আমার কাছে নাই, সাথে রাখিনি।
যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার কাছে এটা দাও। তোমাকে আমি আর একটা ফোঁটা বিশ্বাস করি না, একটা ফোঁটা না।
তুমি টেনশন করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাকে দিয়ে দেবো। ফুটেজগুলো আমার কাছে থাকলেই আমি আরো অস্বস্তিতে থাকবো।
আসতো না। শোন, আমরা সবসময় বস্তির দোষ দেই, রিক্সাওয়ালাদের দোষ দেই, কিন্তু আমরা আমরা কি আমরা কেউই কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারিনি। কি মধ্যবিত্ত কি আরবান। আর আমরা যারা নাক উঁচু করে নিজেদের আরবান বলে দাবি করি, আমরা কি আমরা কি কম কিছুতে? হ্যাঁ, আসলে মানুষের মধ্যে যেই বর্বর বাস করে তার রূপ সব শ্রেণীতেই এক, কেবল প্রকাশভঙ্গিটা আলাদা।
ঠিকই বলেছিস, আসলে আমার এই কমেন্টসটা করা ঠিক হয়নি।
সরি কেন? এটা তো শুধু তোর দোষ না, এটা আমাদের সবারই দোষ। আমরা একই ধরনের ধারণা থেকে মুখস্থ বুলি আর মুখস্থ ধারণা বহন করে চলি। আমরা মনে করি বস্তি মানেই অশিক্ষিত বর্বর নোংরা লোকেদের বসবাস, আর আরবান মানেই হচ্ছে শিক্ষিত ভদ্র সভ্য মানুষ। আর এই একই ধরনের ধারণা থেকে আমরা হরহামেশা এরকম মন্তব্য করে ফেলি, অথচ একই ঘটনা আমরা নিজেরাও হরহামেশাই ঘটাই। আচ্ছা বাদ দে তো, মেজাজটাই খারাপ হয়ে গেছে। আমি নিজেও কতগুলো মুখস্থ কথা বলে যাচ্ছি। আসলে কাজল এত চমৎকার একটা মেয়ে, আমাদের গার্মেন্টসের সবচেয়ে সিনসিয়ার এবং সবচেয়ে নাইস একটা মেয়ে। একটা কথা শুনলে তো তুই চমকে যাবি,
কি
কাজল কিন্তু গ্র্যাজুয়েট।
বলিস কি, গ্র্যাজুয়েশন করা একটা মেয়ে গার্মেন্টসে কাজ করে?
হুম, সেটাও ভাগ্যদোষে। গরিব বাবার মেয়ে, বিয়ে দিয়েছে এক বেকার ছেলের সাথে। ছেলেটা ছিল বখাটে আর অকর্মার ঢেকি। অভাব অনটনের সংসারে কাজলের আর কি বা করার ছিল বল?
আরো আশ্চর্যের কথা আছে, মেয়েটা ভালো ইংরেজি জানে জানিস?
তুই তো চাইলে অনায়াসে ওকে একটা অফিসিয়াল জব দিয়ে দিতে পারিস।
হ্যাঁ, আমিও তো তাই চেয়েছিলাম। ওকে আমি কম্পিউটার স্কুলে ভর্তি করিয়েছি, ভেবেছিলাম যে একটু স্কিল বাড়লে আমি ডেস্কে নিয়ে আসবো। তার আগেই তো দেখ কী সব ঘটনা ঘটে গেল। মেজাজটাই একদম খিচড়ে গেছে। আমি যদি ওই ব্যাটাকে একবার হাতের কাছে পাই, একদম টুটিটা চিপে ধরবো জানিস, টুটিটা চিপে একদম মেরে ফেলবো।
চল, অনেক ক্ষুধা পেয়েছে।
তুই খাসনি? আরে আমি না তোকে বললাম যে তুই খেয়ে নিস।
তোকে ফেলে খাবো?
প্রেম প্রেম দেখানো হচ্ছে না?
উফ, আসলে আমি না একদম তোর প্রেমে পড়ে গেছি।
কি বলছিস এসব? ছি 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 ছি, শেষ পর্যন্ত।
আরে চল না, ক্ষুধায় পেট চলে যাচ্ছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়।
আমি কিন্তু এর আগে কখনো বাইরে থাকিনি।
বলেন কি, এই প্রথম?
হুম, এটাই প্রথম।
তাহলে তো নিশ্চয়ই আপনার অন্যরকম অনুভূতি হচ্ছে। আপনার অনুভূতিটা শুনি।
সাংবাদিকদের মতো প্রশ্ন করবেন না তো মিনহাজ ভাই।
সাংবাদিকদের মতো মানে?
সাংবাদিকরা তো এইভাবেই প্রশ্ন করে। রানা প্লাজা ধ্বংসস্তূপের মধ্যে একজন মহিলা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। একজন সাংবাদিক মাইক্রোফোন নিয়ে মুখের সামনে এসে জিজ্ঞেস করলো, আপনার অনুভূতি কি? খবিশ কোথাকার। ইচ্ছে করছিল থাপ্পড় দিয়ে জিজ্ঞেস করি, আপনার অনুভূতি কি?
বাই এনি চান্স আপনি কি আমাকে কিছু মিন করলেন?
না না, আপনাকে মিন করতে যাবো কেন?
না, ওই যে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে টেনে চড় মারার কথা বললেন।
তখন সাংবাদিকদের কথা শুনে মনে হয়েছিল তাই বললাম।
ও তাই বলেন। আমি তো ভেবেছিলাম আপনি বুঝি আমাকে কিছু বললেন। এনিওয়ে, আপনি কি এরকম কোনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন?
কেন বলেন তো?
না, একা এত রাতে বাইরে থাকার কথা জানতে চাওয়াতেই এত কথা চলে এলো, তাই আর কি।
সত্যি আমি এক অজানা ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে আছি। প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি না, প্রাণ ভরে ছুটোছুটি করতে পারছি না, প্রাণ ভরে চিৎকার করতে পারছি না, অথচ আমি বেঁচে আছি।
বাহ, অপূর্ব, অপূর্ব অনুভূতি। কিন্তু আপনার কেন মনে হচ্ছে আপনাকে উদ্ধার করার কেউ নেই?
কেউ আমাকে উদ্ধার করতে পারবে না।
কে বলেছে? এই যে আমি, আমি তো আছি। আমি তোমাকে উদ্ধার করব। আমি তোমাকে শক্ত করে আমার বুকের মধ্যে ধরে রাখব।
ছাড়ুন, ছাড়ুন বলছি আমি,
ছাড়ার জন্য তো ধরিনি।
ছাড়ুন।
কি আশিক ভাই, ঠিক আছে তো সবকিছু?
হ্যাঁ, ওকে শট, ঠিক আছে। পলাশ, আপনি এখন অনন্যার ক্লোজ কাটেন।
ডায়লগ মিস আছে না? আরো দুটো ডায়লগ ছিল না?
অসুবিধা নেই, ও দুটো ডায়লগ লাগবে না। শটটা ভালো ছিল, আবার এরকম ভালো শট নাও পেতে পারি।
ওকে ঠিক আছে। আচ্ছা আশিক ভাই, আগে এক কাজ করে, এই যে মিনহাজ এসে যে অনন্যাকে এখানে ধরলো, এই টু শটটা কম্পোজিশনের টু শটটা আগে নিই, এটা ফেভার আছে। ওকে অনন্যা পজিশন।
কি ব্যাপার অনন্যা, তোমার ক্লোজ নেওয়া হবে? রিপন দেখো তো।
ইয়ে মানে
ঠিক আছে পলাশ, আমরা তাহলে এখন মিনহাজের ক্লোজটা কাটি।
তাহলে ওই যে এইখানে থাকতে ওই ওইগুলো আগে কাটে, এটা পরে এটা এখানে
হ্যাঁ ঠিক আছে।
এই লাইটটা একটু এদিকে শিফট করতে এখন। শিফট কর।
আপু আপনার শর্ট রেডি। কি হয়েছে আপু? কি হয়েছে বলেন, কি হয়েছে?
প্লিজ রিপন ভাই, আমাকে একটু একা থাকতে দেন।
আপনার ক্লোজ নেবো এখন, আসেন।
রিপন ভাই, বললাম তো আপনি এখন যান, আমাকে একা থাকতে দেন।
কি হয়েছে রে?
সেটা তো আমিও জিজ্ঞেস করছি। আট নম্বর সিনের মাস্টার হইল, আপু তো একটা ফাটাফাটি শট দিছে, তারপর ক্লোজ কাটতে যাবো, আপু চলে আসলো এখানে, এখন দিয়ে কাটতেছে।
রিপন তুই যা, আমি দেখছি।
জি আপু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে অনন্যা? কি হয়েছে আমাকে বলো। অনন্যা কি হয়েছে? আমি বুঝতে পেরেছি, কোনো আর্টিস্ট তোমার সঙ্গে বিহেভ করেছে, তাই না? কেউ তোমার গায়ে হাত দিয়েছে?
বাস বাস, আমি বুঝতে পেরেছি, বাস। এই লাইনটা খুব খারাপ, বুঝতে পেরেছো? প্রত্যেকটা মানুষ সুযোগ সন্ধানী, প্রত্যেকটা মানুষের মুখোশের আড়ালে এক একটা নরখাদক লুকিয়ে আছে। তোমার মেয়েকে তো নিজেকেই সেভ করতে হবে। দাঁড়াও, আমি আশিক ভাইকে বলছি। বাস বাস, control, control yourself.
Sorry বাবা, রাত হয়ে গেল। আর বলো না বাবা, ওই যে কামাল, এত করে বললাম যে বাবা রাত জেগে আমার জন্য বসে থাকবে, কিছুতেই শুনলো না। নাচর বান্দা খাইয়ে ছাড়বে।
যা ঘরে যা।
হ্যাঁ? না বাবা, পাকা ঘরে গিয়ে কি করবো বাবা, তার চেয়ে এখানেই ঘুমিয়ে পড়ি।
ও কি আজও মদ খেয়ে এসেছে?
ছি ছি মা, কি বলছো এসব তুমি? কেউ শুনে ফেলবে তো।
শুনলে শুনুক, তাই বলে তুই মদ খেয়ে আসবি?
আমি তো মদ খাইনি।
মদ খাসনি তো চলছিস কেন?
চলছি কই না তো, যে দেখো।
ছি ছি, এত অধপতন হয়েছে তোর।
মা, এভাবে বলো না, বাবা শুনতে পাবে।
বাবা শুনতে পাবে কি রে? বাবা তো তোর সামনেই দাঁড়িয়ে।
সরি সরি বাবা, ভুল হয়ে গেছে। এই কানে ধরছি, আর কোনোদিন এরকম করবো না বাবা।
তুমি ওকে ঘরে নিয়ে যাও।
এত বড় দামড়া ছেলেকে আমি কিভাবে নিয়ে যাব?
ঠিক বলেছ মা, ঘরে যাওয়ার কোনো দরকার নেই, এখানেই ভালো। ঘরে কেউ নেই, ঘর ফাঁকা। তোমার বৌমা রাগ করে চলে গেছে, গিয়ে নিমামের সাথে ফুর্তি করছে।
সাব্বির, আর একটা কথা বললে থাপড়ে তোর গাল লাল করে দেবো।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, আর কিচ্ছু বলবো না মা।
তুমিও শুধু পারো আমার গালে চর মেরে গাল লাল করো, আর কাউকে তো কিচ্ছু বলো না। সবাই এত কিছু করে বেড়াচ্ছে, কিচ্ছু বলো না, কিছু করো না, তাহলে আমার গালি দিচ্ছ, তা বলবে কেন? এই বাবা মার যত শাসন সব এই বড় ছেলের। একজন।
আপা, ম্যাডাম কইছে দুলাভাইরে পুলিশে ধরাতে,
ওই জানোয়ারটার আর দুলাভাই দুলাভাই করবি না, ও কোনো মানুষের যোগ্য না।
কিন্তু হ্যাঁ তো আমার হুমকি দামকি দিতেছে। কালকে ফোন করে আমার যা না তাই কইছে, আমিও কইয়ে দিছি যে বেশি বাইরে না, বেশি পারলে ওই ম্যাডাম রোগে পুলিশে ধরাই দেবো।
জানোয়ারটা তখন আর কিছু করবো না তো, ও একটা হাড়ে পচাত লোক।
হ্যাঁ কইলেই হইল, কিছু করার ক্ষমতা থাকলে তো আগেই কইরা দেখে। আর যত জারি জারি সব তোমার লোক বদমাইশ।
আমার চিন্তা তো আমারে নিয়ে না বেলাল, আমি চিন্তা করি তোরে নিয়ে। শোন, ওই হারামি ফোন দিলে আর ফোন ধরবি না, খবরদার।
আপা তুমি চিন্তা করো না তো, আর কম কথা বলবো, ডাক্তার তোমাকে কম কথা।